সালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমি নুরুল ইসলাম বিদ্যুৎ স্যার আছি আপনাদের সাথে নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের ফাংশন অধ্যায়ের অনুশীলনী 2.2 এর 13 নম্বর অংশ নিয়ে। 13 নম্বর অঙ্কের সমাধান আমি এখন করব। অবশ্যই অঙ্কটি খুবই মজার হবে এবং সবাই বুঝতে পারবেন আশা করি। অল্প একটু ধৈর্য সহকারে যদি আপনারা দেখেন, আশা করি এর টাইপের অঙ্ক আর কখনো ভুল হবে না। আমাদের বেশি বোর্ড প্রশ্নগুলোতে ক নাম্বার সাধারণত এই টাইপের অঙ্ক থাকে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে থাকে, অনেক সময় থাকে, বিভিন্ন বোর্ডে আসে। আপনারা দেখেন আমি করে যাচ্ছি এবং বিভিন্ন চাকরি ভর্তি পরীক্ষা এগুলো আসে। আমরা সমাধানের জন্য লিখি, দেওয়া আছে সমাধান, দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে এফ ওয়াই, এটা ওয়াই এর বহুপদী দেওয়া আছে, f of y function of y দেওয়া আছে, ওয়াই ফাংশন দেওয়া আছে বহুপদী, plus k y square minus 4y minus 8 বলা আছে হয়, তবে কে এর কোন মানের জন্য এফ অফ -2 সমান 0 হবে। তাহলে এফ অফ -2 সমান 0 হবে, আগে এফ অফ -2 আমি বের করি। সুতরাং এফ অফ -2 দেখেন, ইতিমধ্যে আমরা এরকম অঙ্ক অনেকগুলো করে ফেলেছি, যারা পিছনে দেখেন না অবশ্যই দেখে আসবেন। ওয়াই এর জায়গায় -2 বসাইতে মানে এই বহুপদীর যত জায়গায় ওয়াই আছে সকল জায়গায় -2 বসাতে হবে। তাহলে সকল জায়গায় -2 বসাই, -2 whole cube plus k into -2 square minus 4 into -2 মাইনাসের 8 ইকুয়াল -2 হোল কিউব। বলছিলাম যদি বিজোড় সংখ্যক সরি ঋণাত্মক সংখ্যার উপরে বিজোড় সংখ্যক পাওয়ার থাকে অবশ্যই ঋণাত্মক ঋণাত্মকই থেকে যায়, আর যে সংখ্যার উপরে যত পাওয়ার ওই সংখ্যা ততবার গুণ, তাহলে 3 হচ্ছে তিনবার গুণ, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, মাইনাসের 8। আমি একটু এখানে নোট করে যদি রাফ করে দেখাই তাহলে হচ্ছে -2 হোল কিউব মানে হচ্ছে -3, -2 তিনবার গুণ, -2 -2 -2, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, 2 দুগুণে 4, 4 দুগুণে 8। যদি এটা চারবার হতো দেখেন কি হতো, যদি চারবার হতো তাহলে মাইনাস আরেকটা হতো, সেক্ষেত্রে দেখেন মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস হতো 2 দুগুণে 4, 4 দুগুণে 8, দুগুণে 16। অর্থাৎ যদি জোড় সংখ্যক থাকে সেক্ষেত্রে ঋণাত্মক আর ঋণাত্মক থাকে না, আর যদি বিজোড় সংখ্যক থাকে সেক্ষেত্রে ঋণাত্মক থাকা যায়। বিজোড় সংখ্যক তাহলে ঋণাত্মক থেকে এটা মাইনাসের 8 হয়েছে, 8 বসাইলাম, প্লাস কে, এখানে হচ্ছে জোড় সংখ্যক পাওয়ার, তাহলে মাইনাস আর মাইনাস থাকে না, প্লাস হয়ে যায়, 2 দুগুণে দুইবার দুই গুণ, 2 দুগুণে 4 ইন্টু 4 মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস, 4 দুগুণে 8 মাইনাস 8 অর্থাৎ 8, মাইনাসের 8 প্লাস 4k, 8 কেটে দেই, এই যে একটা প্লাসের 8 একটা মাইনাসের 8, এরা নাই, এদেরকে আর লিখতে হবে না। এখন এখন f minus 2 equal 0 হবে যদি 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 এখন যদি কি, তাহলে এই মানটা বসান, -8 plus 4 k equal 0, বা মাইনাস এর এই পাশে গেলে 4 k equal plus 8, বা কে ইকুয়াল হচ্ছে ফোর এর সাথে কে এর সাথে ফোর গুণাকার আছে, এই পাশে গেলে ভাগ হবে, বা কে ইকুয়াল 2। অর্থাৎ minus f of minus 2 equal 0 হবে যদি কে ইকুয়াল 2 হয়। এখন আমাদের উত্তর হয়ে গেছে, এইটুকু হচ্ছে উত্তর চাইছে। লিখতে হবে কে এর মান, কে এর মান 2 এর জন্যে f of minus 2 equal 0 হবে। ক্লিয়ার? দেখেন তো বুঝছেন কিনা? একেবারে ইজি, একেবারে সহজ এবং বরাবর প্রায় এই অঙ্কটা বোর্ড পরীক্ষায় আসে। এভাবে যদি করে দেন এবং এ টু জেড ভিডিওটি দেখে বোঝার চেষ্টা করেন, অবশ্যই আশা করি বুঝবেন। যে কোনো সমস্যায় কমেন্টে আমাকে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।